হ্যালো স্টুডেন্টস, নতুন আরেকটা অনুশীলনী নিয়ে এসেছি। এটা হলো সিক্স পয়েন্ট টু রেখা এবং কোণের সিক্স পয়েন্ট টু। এখন এই রেখা এবং কোণের যে সিক্স পয়েন্ট টু অনুশীলনী আছে, এটার এক নম্বর কোশ্চেন। কোশ্চেনটা কি বলেছে? কোশ্চেনটাই বলেছে সিক্স পয়েন্ট টু নং চিত্রে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এক্স কোথায়? এখানে একটা এক্স আর এখানে একটা ওয়াই। অর্থাৎ দেখো এই এক্সটা আর এই ওয়াইটা, এই দুইটা কি একটা আননোন, দুইটাই আননোন, আমি জানি না, এই দুইটাকেই বার করতে হবে। এখন আর কি বলেছে যে তুমি এক্স বার করো আর ওয়াই বার করো, এক্স এবং ওয়াই বার করো, কার থেকে বার করো? এই চিত্রটা থেকে। এবং তারপর দেখাও যে এবি সমান্তরাল সিডি হবে। এবিটা কি হবে? সমান্তরাল হবে, কার সঙ্গে হবে? সিডিটার সঙ্গে। আচ্ছা, তো যদি এবি সিডিটার সঙ্গে সমান্তরাল হয় তাহলে সমাধানটা কি হবে? এর সমাধান যেটা, এই সমাধানটা যদি আমরা দেখি, সমাধানটাই হবে এখানে কি দেওয়া আছে, দেখাও যে এবি সমান্তরাল সিডি, মানে এবি লাইনটা আর সিডি লাইনটা কি হবে? সমান্তরাল হবে। তো সমান্তরাল হতে গেলে তো প্রথমে আমাকে এক্স এন্ড ওয়াই এর ভ্যালু বার করতে হবে। যদি এক্স আর ওয়াই এর ভ্যালু বার করি তাহলে দেখো এখানে এক্স এখানে ওয়াই, এখন না এক্স জানি না ওয়াই জানি। এখন আরেকটা কি জানি, আরেকটা এটা জানি যে এখানে একটা কোণ এখানে একটা কোণ, এই দুইটা কোণ কি হবে? সমান হবে। কেন হবে? কারণ তারা কি বিপরীত কোণ। আমি জানি যে বিপরীত কোণ গুলি কি হয়? সমান হয়, ঠিক আছে? বিপরীত কোণগুলি সমান। দুইটা রেখা যখন, এটা একটা রেখা, দেখো এটা একটা রেখা আর এটা একটা রেখা, এখন এই রেখা দুইটা যখন এই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে তখন এই দিকে একটা কোণ হয়েছে, এই দিকে একটা কোণ হয়েছে, আর এই কোণ দুইটা কি হয়? কোণ দুইটা হয় বিপরীত কোণ। এই কোণ দুইটা বিপরীত কোণ, বিপরীত কোণগুলি কি হবে? তারা পরস্পর সমান হবে, ঠিক আছে? তাহলে আমি লিখতে পারি যে এখানে আহ ওয়াই এর মান ডিরেক্টলিও বার করতে পারি, y equals to one thirty degree. কেন? কারণটা হলো কারণটা হলো বিপরীত কোণ, তারা কি কোণ? বিপরীত কোণ, এরকম নিতে পারি, ডাইরেক্টলি লিখতে পারি বিপরীত কোণ, তারা হলো বিপরীত কোণ। আচ্ছা, তাহলে এখানে y equals to কত হলো? Y equals to হলো ওয়ান থার্টি ডিগ্রি বিপরীত কোণ। তো যেখানে y equals to আবার লিখতে পারি কি x, x equals to কত হবে? ওয়ান থার্টি। কেন? কারণ x equals to y equals to, আমরা দেখলাম যে এই x টা যেটা এটা আর এই যে y টা, এই দুটা কি অভ্যন্তরীণ একান্তর কোণ, তারা কি একান্তর কোণ, ঠিক আছে? একান্তর কোণ, আর একান্তর কোণগুলি কি হবে? সমান হবে, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা বুঝলাম কি যে এখানে x অ্যাঙ্গেলটা এখানে y অ্যাঙ্গেলটা এই দুটো সমান। তো y যদি কত হয় ওয়ান থার্টি, কেন ওয়ান থার্টি? কারণ এখানে দেখলাম কি এইটা y আর এই ওয়ান থার্টি অ্যাঙ্গেলটা দুইটা বিপরীত কোণ, বিপরীত কোণ দুইটা কি হয়? সমান হয়। এবার ওয়াই অ্যাঙ্গেলটা এক্স অ্যাঙ্গেলটা সমান। কেন সমান? কারণ তারা হলো একান্তর কোণ, একান্তর কোণগুলি সমান হয়। এখন আমি বার করলাম কি এক্স পেয়ে গেলাম, এখানে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম, এখানে ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম। অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারি কি এক্স, এক্স ইকুয়ালস টু কত? X equals to one thirty degree, Y equals to কত হবে? এইটাও ওয়ান থার্টি ডিগ্রি। আচ্ছা, তো এখন এই দুটা হলো একটা আনসার আমার। আর কি বলেছে? এরপর দেখাও যে, এরপর মানে এখান থেকে দেখাবো, কি দেখাবো এখান থেকে? এখান থেকে দেখাবো যে মতলব এখানে বলেছে যে এ বি সমান্তরাল কার সঙ্গে? সিডি সঙ্গে। তো দেখো এই কোণটা আর এই কোণটা যেহেতু সমান হয়েছে, অর্থাৎ একান্তর কোণগুলি যদি সমান হয়, তাহলে যেহেতু একান্তর কোণগুলি সমান হয়েছে তার মানে কি, যেহেতু যেহেতু আমরা কি লিখতে পারি, যেহেতু যেহেতু একান্তর কোণগুলি যেহেতু একান্তর কোণগুলি একান্তর কোণগুলির মান সমান, একান্তর কোণগুলির মান সমান। হম তো যেহেতু একান্তর কোণগুলির মান সমান, একটা অনুযায়ী কি একান্তর কোণগুলি সমান হয়, আর সমান তখনই হবে যখন তারা প্যারালাল হবে, মানে তারা সমান্তরাল হবে। এবি, এই এবি লাইনটা সিডির সঙ্গে সমান্তরাল হবে, তখনই তারা একান্তর কোণগুলি সমান হবে। আবার উল্টা ভাবে বললে এবার এটাও বলতে পারি যে একান্তর কোণগুলির মান সমান, তাই তাই এবি লেখা যায় এবি সমান্তরাল কার সঙ্গে সমান্তরাল? সিডির সঙ্গে সমান্তরাল। ব্যাস এতটুকু।